নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো দুটো স্বাদের রেসিপি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে অতি অবশ্যই দেখতে থাকো আর সঙ্গে থাকো। একটা হচ্ছে মাছের কালিয়া হবে আর একটা হচ্ছে চিংড়ি বাটা দিয়ে পটল। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো কীভাবে বানাচ্ছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখানে নিয়েছি হচ্ছে যে কোনো কাঁটাযুক্ত মাছ, আর এখানেই নিয়েছি চিংড়ি মাছ আর পটল। পটলটা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এভাবে দুভাগ করে সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রথমে মাছটাকে আগে থেকে লবণ আমার মাখানোই আছে, তো আধ ঘন্টা আগে থেকে লবণটা আমি মাখিয়ে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার হাত দিয়ে পুরো মাছটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব, যাতে করে হলুদটা ভালোভাবে মাছের সঙ্গে মিশে যায় আর মাছটা ভাজতে সুবিধে হয়। তো প্রথমে দেখো ভালোভাবে হাতের সাহায্যে মাছটাকে হলুদে আমি মাখিয়ে দিচ্ছি। আগে থেকে যেহেতু লবণ দেওয়াই ছিল, তাই আলাদা করে লবণ দেওয়ার কোনো দরকার নেই। এইভাবে হলুদ মাখিয়ে তোমাদের 5 মিনিট রেখে দিতে হবে। এবার 5 মিনিটের পর কড়াইতে সাদা তেল গরম করে এবার এক এক করে মাছগুলো দিয়ে দিতে হবে। দেখো সুন্দর করে তো ওখানে মাছটা ভাজা হচ্ছে, আর এখানে চিংড়িটা আমি পেস্ট বানিয়ে নেব। তো প্রথমে কড়াইতে মাছটা ভাজা হয়ে গেলে আমি এবার ভালোভাবে করিয়ে নেওয়ার পর ভাজা হয়ে যাওয়ার পর এইভাবে লালচে করে ভাজা হয়ে গেলে আমি এখান থেকে মাছগুলো তুলে নেব। দেখো সুন্দর করে এপিট ওপিট করে লাল করে মাছগুলো ভেজে নিয়েছি। আর পরপর করে সেম পদ্ধতিতে সব কটা মাছ ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও পরিমাণ সর্ষের তেল। তারপর দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যাতে পেঁয়াজটা ভালোভাবে সুন্দর করে ভাজা হয়ে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। দেওয়ার পর ভালোভাবে আবার আমি নেড়ে চেড়ে নেব। এইভাবে নাড়ানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে বেশ অনেকটা পরিমাণ টমাটম কুচি। দিয়ে কুচনো পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়তে থাকবো, যাতে করে টমাটমটা ভালোভাবে গলে যায়। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে দিলে ভালোভাবে টমাটমটা সুন্দর করে গলে যাবে। দেখো সুন্দর করে গলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো টক দই, ফেটানো টক দই। তারপর দিয়ে দেবো আদার পেস্ট 1 চামচ, রসুনের পেস্ট 1 চামচ, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লাল লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। দিয়ে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এখান থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এইভাবে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে যখন ফুটে আসবে তারপর দিয়ে দেবো মাছগুলো। দেখো মাছগুলো দিয়ে আবারও আমি সেম পদ্ধতিতে ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এটা আমি নামিয়ে নেব।
দেখো বেশ অনেকটা পরিমাণ ফুটে গেছে, গা মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর গরম মশলাগুলো আর রোস্টের জিরে গুঁড়ো ছড়িয়ে এটাকে আমি সাইড করে রেখে দেবো। এরপর যেটা বানাবো হচ্ছে পটল চিংড়ি। তো প্রথমে আমি পটলটাকে ভালোভাবে এইভাবে কেটে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা আমি এবার কড়াইতে সাদা তেল দিয়ে এটা ভেজে নেব। আর চিংড়িটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। চিংড়ি বাটায় পটল আমি তৈরি করব, তার জন্য এই পটলটাকে ভালোভাবে এইভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এইভাবে দেখো তেলের মধ্যে সুন্দর করে লালচে করে আমি ভেজে নিয়েছি। এবার পটলটাকে এইভাবে তুলে নেব এখান থেকে। তুলে নেওয়ার পর এবার আমি আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে এইভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে টমাটো আর পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো টমাটোমটা ভালোভাবে গলেও গেছে। এরপর আমি দিয়ে দেবো 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুন পেস্ট, তারপর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষে নেব। যতক্ষণ না পর্যন্ত এখান থেকে তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ ভালোভাবে কষে নিতে হবে। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিংড়ির পেস্টটা। চিংড়ি বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পর ভালোভাবে নাড়ানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা পটলগুলো। দিয়ে ভালোভাবে আমি মাখো মাখো করে এই মশলাটার সঙ্গে পটলটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল পরিমাণ মতো। দিয়ে ভালোভাবে ফুটে উঠলে আমি এটা নামিয়ে নেব। দেখো বেশ সুন্দর গা মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে এই চিংড়ি বাটায় পটলটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে রোস্টের জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। আজকের পর্যন্ত এই দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা পুরো ভিডিওটা অতি অবশ্যই দেখবে আর কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।